আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ তোমাদেরকে একটি নতুন ভিডিও টপিক্সে স্বাগতম। আজকের ভিডিও টপিক্সটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিও টপিক্সের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব যে এই সকল বটম ফোনগুলোতে কী কী কনফিগারেশন আছে, কি কি আছে এই ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, পছন্দের কাঙ্ক্ষিত সেই ফিচার ফোনগুলো আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন, কত টাকায় কিনবেন, এর কনফিগারেশনে কী আছে সব কিছু জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করার জন্য অনুরোধ করা হইল আপনাদেরকে, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ যে উইনস্টারের যে ফোনগুলো আমি দেখাচ্ছি এখানে রিভিউ, এখানে কিন্তু টাইটানিকেরও কিছু মডেল আছে, উইনস্টারটাই বেশি আছে। তো উইনস্টারের W905 যেটা আছে, 805 যেটা আছে, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ভালোই করেছে। হ্যাঁ, এগুলো কিন্তু 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি হেলথ আছে এবং দুইটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি এখানে কিন্তু 3.5 mm এর কিন্তু হেডফোন জ্যাক আছে, হ্যাঁ, সিঙ্গেল স্টেরিও স্পিকার আছে, হ্যাঁ, সব কিছু ওভারঅল ভালো, কালার কোয়ালিটির দিক থেকেও ভালো। ম্যানুয়ালি কিন্তু এগুলো আপনারা 1 বছরের ওয়ারেন্টি সার্ভিসও পাবেন, ঠিক আছে, ম্যানুয়ালি 1 বছর ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সেদিক থেকেও কিন্তু বেশ ভালোই আছে। তো আজকের এই ফোনগুলো আপনাদের সামনে রিভিউ ভিডিও নিয়ে আসার কারণ হলো একটাই, এই ফোনগুলো অনেকেই নিতে চাচ্ছ, কোথায় গেলে পাবে, এরকম প্রতিষ্ঠানও হয়তো খুঁজে পাচ্ছ না। আর mobile and cover related one এই চ্যানেলটি একটা ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলের একটি প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে হান্নান ইলেকট্রনিক্স। এই চ্যানেলগুলোকে প্রত্যেকেই ভালোবেসে গ্রহণ করে নেবেন। এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোডেড করা হয় আপনাদের প্রয়োজনীয় ভিডিও, ঠিক আছে। এতদিন কিন্তু অ্যান্ড্রয়েড ফোনগুলো রিভিউ করেছি আমি, নতুন পুরাতন সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোনের রিভিউ কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয় প্রত্যেকটা দিন প্রতিনিয়ত। তো যাদের যাদের লাগবে তোমরা নিতে পারো। এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে যারা সাপোর্ট করতে পারোনি, সাবস্ক্রাইব করতে পারোনি, সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্টগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন, কেননা নতুন পুরাতন ফোনের রিভিউ নিয়ে কিন্তু এই মোবাইল অ্যান্ড কভার রিলেটেড প্রতিদিন কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করে যাচ্ছে। প্রত্যেকটা দিন কিন্তু সন্ধ্যা 7টার সময় দেখবেন যে এই চ্যানেলে ভিডিও আপলোডেড করা হচ্ছে, প্রত্যেকটা দিন সন্ধ্যা 7টায়। তো সন্ধ্যা 7টার সময় কিন্তু এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানালাম। আর এই চ্যানেলে কিন্তু যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো রিভিউ করা হয় সেগুলো হচ্ছে মোবাইল ফোন, মোবাইল ফোনের চার্জার, কাভার, হ্যাঁ, all documents up to date, সকল প্রকার কাগজপাতি সহ কিন্তু এই চ্যানেলে কিন্তু ভিডিওগুলো রিভিউ পোস্ট করা হয়ে থাকে। দারুণ কোয়ালিটির এই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে সাপোর্ট করতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই। আর এই প্রোডাক্টগুলো মূলত ওয়ারেন্টি আছে, এই প্রোডাক্টগুলো মূলত ওয়ারেন্টি আছে 1 বছর। 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আপনারা ইনশাল্লাহ সমাধান করে নিতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। যাদের যাদের লাগবে তোমরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। Mobile and cover related one এই চ্যানেলে এখনও যারা যুক্ত হতে পারোনি যুক্ত হয়ে যাবে। আর আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমি অবশ্যই অবশ্যই আশা করব।
এই সমস্ত ভিডিওগুলো থেকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর বেশি বর্ধিত না করি আজকের ভিডিও টপিকসটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও টপিকসে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।